জিজাজুর নতুন কালার, নতুন কালার, একেবারে ভাইরাল গাড়িগুলো, একেবারে নতুন কালারে নতুন ডিজাইনে।
আচ্ছা আচ্ছা, এটাই সেই ভাইরাল গাড়িগুলো ভাই।
দেখেন মোবাইল চার্জিং সিস্টেম আছে, আছে প্রাইভেট কারের চাবি, তারপর আছে security system, remote lock আছে, এছাড়াও থাকছে ঘাড় লক, গার্ড লক আছে।
আচ্ছা, ওরে ভাই, security lock, আবার গার্ড লকেরও সিস্টেম আছে,
একমাত্র বাংলাদেশে জিজাজু সর্বপ্রথম গার্ড লক সিস্টেম নিয়ে চলে আসছে।
মানে চুরি করার দিন শেষ।
চুরি করার দিন একেবারেই শেষ।
আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ। কালারে রঙে ঢঙে কত চমৎকার গাড়ি, যার যে কোনো কালার লাগবে, লাল কালার, সবুজ কালার, ব্লু কালার, যার যে কোনো কালার লাগবে।
অস্থির কালার,
Digital meter, SS bumper, looking glass, battery সহ মাত্র মাত্র 1,35,000 টাকা। এত সুন্দর গাড়ি, ব্যাটারি সহ মাত্র 1,35,000 টাকায়, পানি ব্যাটারি সহ।
অস্থির কালার, অস্থির কালার।
দেখাই দেন ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার, সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার। প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে, স্যান্ডি ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। 4 ব্যাটারি, ফোল্ডিং সিট, দেখেন মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
আচ্ছা,
প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা থাকবে, ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সবকিছু থাকবে। এই গাড়িটা নিতে পারবেন 9 সিটের গাড়ি, সর্বোচ্চ কম বাজেটে, সর্বোচ্চ কম বাজেটে মাত্র মাত্র 1,30,000 টাকায়।
সবচেয়ে কম বাজেটে। আচ্ছা, কি বলেন ভাই?
9 সিটের গাড়ি মাত্র 1,30,000।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নতুন কোন কালেকশন আছে ভাই?
অবশ্যই ভাই, নতুন কালেকশন এবং নতুন হিটে অনেক দিন পরে চলে আসলাম, অনেক দিন পরে ভিডিও।
অনেকদিন পর, রাইট। তো ধামাকা কি থাকবে আজকে?
অবশ্যই ভাই, কঠিন ধামাকা থাকবে আজকে, হচ্ছে ধামাকার মেলা বসাবো একেবারে।
আচ্ছা আচ্ছা,
স্যান্ডি যে ভাইদের লাগবে স্যান্ডি নিতে পারবেন, স্টার ডয়ডো লাগলে স্টার ডয়ডো, স্যান্ডি ইজি বাইক লাগলে স্যান্ডি ইজি বাইক, G1 easy bike.
total কয়টা Model আছে আপনাদের?
আমাদের এইখানে প্রায় 58টা থেকে 60টা মডেল আছে, 60টা মডেল।
60টা মডেল,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এই মাথাতে ওই মাথা পর্যন্ত গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি।
গাড়ি আর গাড়ি, রাইট।
এই যে দেখেন জিজাজুর নতুন কালার, নতুন কালার, একেবারে ভাইরাল গাড়িগুলো, একেবারে নতুন কালারে নতুন ডিজাইনে।
আচ্ছা আচ্ছা, এটাই সেই ভাইরাল গাড়িগুলো ভাই।
দেখেন সাদা কালার, সাদা কালার একমাত্র জিজাজু সর্বপ্রথম বিসমিল্লাহ মোটর নিয়ে আসে, সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা, সাদার ভিতরে কালো,
সাদার ভিতরে কালো কালারটা খুবই চমৎকার লাগে দেখেন, এবং ডিজাইনটা যদি বলি পুরাই আকর্ষণীয়, এবং কালারটা হচ্ছে পুলিশের কালার বললেই চলে।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে সাধারণত দেখবেন পুলিশের বাইক থাকলে সাদা কালার হয়, তো এই স্কুটিটা, এই জিজাজু গাড়িটা পুরো পুলিশের কালার বললেই চলে।
সাদা কালার।
দেখেন সাদা কালারটা এবং কালো কালার কত সুন্দর।
আচ্ছা, এটার ফিচারটা একটু দেখান তো ভাই।
এটার ফিউচার হচ্ছে ভাই, এটা আপনি মোবাইল চার্জ করতে পারবে। এই যে দেখেন সর্বপ্রথম ফিউচার মোবাইল চার্জিং সিস্টেম আছে, আছে প্রাইভেট কারের চাবি, তারপর আছে security system, remote lock আছে, এছাড়াও থাকছে ঘাড় লক, গার্ড লক আছে।
আচ্ছা, ওরে ভাই, security lock, আবার গার্ড লকেরও সিস্টেম আছে,
একমাত্র বাংলাদেশে জিজাজু সর্বপ্রথম গার্ড লক সিস্টেম নিয়ে চলে আসছে।
মানে চুরি করার দিন শেষ।
চুরি করার দিন একেবারেই শেষ, একেবারেই শেষ, একবারে আধুনিক লুকিং গ্লাস, পুরো প্রাইভেট কারে যে ধরনের লুকিং গ্লাস গুলো থাকে একবারে আধুনিক।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
দেখেন খুবই চমৎকার, অস্থির।
অস্থির।
এবং এটা পাচ্ছেন টিনের ছাদ, টিনের ছাদ খুবই চমৎকার এই গাড়িটা।
আচ্ছা,
এখানে পিছনে আবার ব্যাগডালা খোলার সুবিধা আছে, এই যে দেখেন পিছনে ব্যাগডালা খোলার কঠিন সুবিধা, এই যে দেখেন।
দেখান তো দেখি পিছনের সিস্টেমটা। ওরে ভাই, এখানে বসা যাবে
আবার এইখানে চাইলে কিন্তু দুইজন লোক অনায়াসে বসতে পারবে, একবারে চমৎকার ভাবে দুইজন লোক বসতে পারবে। এবং ব্যাক লাইটে পাচ্ছি 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9।
মাশাআল্লাহ। এই লাইটগুলা কি জ্বলবে ভাই?
অবশ্যই ভাইয়া 9টা লাইটই জ্বলবে। এই লাইটগুলো একবারে ইন্ডিকেটরের সাথে ইন্ডিকেটর, পিছনে ব্যাক লাইটের সাথে ব্যাক লাইট, পার্কিং এর সাথে পার্কিং লাইট। এছাড়াও এই গাড়িগুলোতে পাচ্ছেন আপনার অ্যালুমিনিয়ামের রিং, পুরো প্রাইভেট কারের রিং।
আচ্ছা আচ্ছা, অ্যালয় রিম। ও
অনেকের কাছে দেখা যায় যে স্পেয়ারটা অ্যালয় রিং হয় না, কিন্তু আমাদের প্রত্যেকটা স্পেয়ার কিন্তু অ্যালয় রিং।
আচ্ছা আচ্ছা
যেটা অ্যালয় রিং সেটা অ্যালয় রিং পাবেন, যেটা আয়রন রিং সেটা আয়রন রিংই পাবেন। পুরো ম্যাচিং করা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে অফার প্রাইস, একেবারে অফার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, অফার প্রাইস
পাঁচ পাঁচটি পানি ব্যাটারি সহ, পাঁচ পাঁচটি পানি ব্যাটারি সহ মাত্র 2,10,000 টাকা।
2,10,000 টাকা। ব্যাটারি কি কোনো গ্যারান্টি থাকবে?
2,10,000 টাকায় এলো রিং। ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা,
এই যে দেখেন এখানে ট্যাক্সি লেখাটা জ্বলবে, ম্যাগনেট সিস্টেম, এবং এটা সাদা কালার, এটা লাল কালার। যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
বাহ,
নতুন স্টক যত পিস লাগবে দিতে পারবো। সব সিস্টেম আধুনিক গাড়ি, একেবারে খুব চমৎকার গাড়ি। দেখেন এটা হচ্ছে আয়রন রিং, এটার স্পেয়ারটা সহ আয়রন রিং থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং আগের জিজাজুতে কিন্তু সকেট জাম্পারে লেখা ছিল না জিজাজু, কিন্তু বর্তমানে কিন্তু প্রত্যেকটার সাথে জিজাজু লেখা।
আচ্ছা আচ্ছা
দেখেন প্রত্যেকটা একেবারে জিজাজু থেকে ইনপুট করা। দেখেন একেবারে প্রত্যেকটা জায়গায় জিজাজু, সকেট জাম্পারে জিজাজু, এইখানে জিজাজু, সিটে জিজাজু।
আচ্ছা আচ্ছা,
এবং মোটর কন্ট্রোলার আগে ছিল 1200 ওয়াটের, বর্তমানে মোটর কন্ট্রোলার পাচ্ছেন আপনারা 1800 ওয়াট।
1800,
1800 ওয়াট, আগের থেকে 600 ওয়াট বৃদ্ধি করা হয়েছে এই মোটর এই গাড়ির সাথে। খুবই যে কোনো ঢাল অনায়াসে পাইতে পারবে।
যে কোনো ঢাল বাইতে পারবে।
খুবই চমৎকার এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই বিসমিল্লাহ মোটরসে চলে আসতে হবে। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িগুলোর প্রাইস মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
মাত্র 2,10,000 টাকা।
যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করুন। তারপরে ভাই আরেকটি আধুনিক রিক্সা, চিকন চেকার, সেই জনপ্রিয় রিক্সা। সামনে ছাদ আছে, দুইজন লোক বসতে পারবে, পিছনে দুইজন লোক বসতে পারবে। 1500 ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, অরিজিনাল 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার পেয়ে যাবেন। কালার গুলো দেখেন খুবই চমৎকার, এবং মিটারটা দেওয়া হয়েছে খুবই আধুনিক মিটার ভাই, খুবই চমৎকার মিটার। সামনে হেডলাইটের সুবিধা এবং ডাবল হর্নের সুবিধা পাচ্ছে এই গাড়িগুলোর সাথে। এই গাড়িগুলো ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র 76,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 74,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 74,000 টাকা?
মাত্র 74,000 টাকায় 200 এম্পিয়ার ব্যাটারি সহ।
কি ভাই ব্যাটারি ছাড়া নাকি ভাই?
না ভাইয়া, ব্যাটারি সহ, ব্যাটারি সহ 200 এম্পিয়ার, 4টা ব্যাটারি সহ 74,000 টাকা অনলি।
ব্যাটারি সহ? বলেন কি ভাই?
যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে এভেলেবেল নিতে পারবে।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক, বিভারটেক প্রয়াগ, সেই আপডেট গাড়ি।
বিভাটেক
এই গাড়িটা আগে থেকে অনেক বড় করা হয়েছে। দেখেন সিটের স্পেস একেবারে তিনজন বসতে পারবে, এখানে ভালোভাবে অনেক মালামাল নিতে পারবে।
এখন তিনজন বসা যাবে।
এবং সামনে তিনজন বসতে পারবে। সামনে পাচ্ছে 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা 20 টাকা ভিতরে যাবো ভাই।
জি ভাই, না ভাইয়া, বৃষ্টি আইসা ভেজার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, মাঝখানে আমরা পর্দা দিয়ে দিছি যাতে না ভিজে, আপডেট করা হয়েছে।
ওরে ভাই, তার মানে এটা আপডেট করা হয়েছে।
এবং এটা হচ্ছে বড় সাইজের গাড়ি, বিভাটেক, তিনজন তিনজন ছয় জন লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সামনে গ্লাস আছে এবং বাম্পার করা আছে, খুব চমৎকার ভাবে চারপাশে বাম্পার করা। সকেট জাম্পার গুলো 100 100 খেলবে এই গাড়িগুলোর সাথে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে পানি ব্যাটারি দিয়ে কোনো ভাই নিলে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000, মাত্র 1,25,000।
1,25,000।
আর পাউডার ব্যাটারি দিয়ে নিলে মাত্র 1,10,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এছাড়া আপনাদের আগের মডেল যেটা, সেটা হচ্ছে ছোট সাইজ, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে। কোনো ভাই যদি পাউডার ব্যাটারি দিয়ে নেয় 1,05,000 টাকায় নিতে পারবে। পানি ব্যাটারি দিয়ে নিলে 1,20,000 টাকা নিতে পারবে। ওটার থেকে প্রায় 5,000 টাকা দাম এটায় কম পাচ্ছে। এটা হচ্ছে হাফ সাত মডেল, হাফ সাত মডেল।
আচ্ছা আচ্ছা, হাফ সাত মডেল। আচ্ছা,
এটার ভিতরে গ্লাস চাইলে গ্লাস সহ দেওয়া যাবে। তারপরে ভাইয়া এই যে হলুদ কালারে হলুদিয়া পাখি, হলুদ কালারে হলুদিয়া পাখি 5 মিলি গ্লাসের এই গাড়িগুলো আমাদের কাছে এভেলেবেল আছে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবে।
হলুদ গাড়িগুলো বিশেষ করে ভাই নারায়ণগঞ্জ সিটিতে এটা সিলেক্টেড, চাহিদা বেশি।
জি চাহিদা, জি নারায়ণগঞ্জের চাহিদা এবং নারায়ণগঞ্জের কালারই হচ্ছে হলুদ কালার।
আচ্ছা আচ্ছা
হলুদ কালার নারায়ণগঞ্জের জন্য বানানো হয়েছে। এই হচ্ছে বিভাটেক, আপনি হাফ সাত ছাড়া, গ্লাস ছাড়া, এটা হচ্ছে হাফ সাত।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 1,22,000 টাকায়, পানি ব্যাটারি সহ 1,22,000 টাকায়।
1,22,000।
আর যদি কোনো ভাই পাউডার দিয়ে নিতে চায় 15,000 টাকা দাম কমে যাবে।
আচ্ছা,
তারপরে ভাই সেই জনপ্রিয় গাড়ি মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় এত সুন্দর গাড়ি।
রিক্সা। আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইন, কালারে, রঙে ঢঙে কত চমৎকার গাড়ি।
65,000 টাকায়,
যার যে কোনো কালার লাগবে, লাল কালার, সবুজ কালার, ব্লু কালার, যার যে কোনো কালার লাগবে।
অস্থির কালার,
Digital meter, SS bumper, looking glass, battery সহ মাত্র 65,000 টাকা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, যার যত পিস লাগবে। আরো একটি আধুনিক রিক্সা ভাই, ওইটারই সেম আপডেট গাড়ি, সেম আপডেট গাড়ি, সামনে সিঙ্গেল একজন বসতে পারবে, পিছনে দুইজন প্যাসেঞ্জার খুব আরামদায়ক ভাবে বসতে পারবে। এই গাড়িগুলো 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, 200 এম্পিয়ার ব্যাটারি থাকবে, ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 72,000।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা।
গাড়িগুলা কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা যাবে পিক আপ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কোনো ভাই যদি না এসে নিতে চান সেই ক্ষেত্রে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক, বিভারটেক প্রয়াগ, সেই আধুনিক গাড়ি, প্রত্যেকটা জায়গায় প্রয়াগ লেখা থাকবে, www.bibatech.com।
পোরাক।
সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে। এটা মাত্র 98,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, ব্যাটারি সহ মাত্র 98,000 টাকায় 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি সহকারে।
আচ্ছা,
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাই, আলমদিনা।
আলমদিনা, সেই ভাইরাল গাড়িগুলো ভাই।
আলমদিনার সেই ভাইরাল গাড়ি ভাই, এই গাড়িগুলোর খুব চাহিদা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সামনে দেখেন কত সুন্দর 3 লেয়ারের বাম্পার করা, 1 2 3, 3 লেয়ারের বাম্পার করা।
আচ্ছা আচ্ছা
সকেট জাম্পার গুলো যদি দেখেন একবারে পানির মতন খেলবে ভাই, দেখেন একবারে পানির মতন, খুবই চমৎকার 5 মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে খুব অনায়াসে, এবং পিছনে বোর্ড করা এবং পিছনেও বাম্পার করা। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র 1,45,000 টাকায়, 1,45,000 টাকায়।
1,45,000। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই, স্যান্ডি মিনি ব্রক, দেখেন খুবই চমৎকার কালার এবং খুবই চমৎকার ডিজাইনের, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার পাচ্ছে এই গাড়িটির সাথে। প্রত্যেকটা গাড়ির সাথে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। মিশুকের ভালো ব্যাটারি দিয়ে দাম থাকছে মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকায় মিনি বোরাক।
আচ্ছা, এগুলোর ভিতরে কয়টা কালার থাকবে?
এগুলোর ভিতরে কালার আছে তিনটা, লাল, পাতা, ব্লু।
আচ্ছা,
এছাড়াও কোনো ভাই যদি অন্য কোনো কালার চায় আমাদেরকে জানাইলে আমরা অবশ্যই করে দিতে পারবো।
বাহ,
এই যে দেখেন লাল কালারটাও দেখেন খুবই চমৎকার কালার, মাত্র 1,35,000 টাকা। এত সুন্দর গাড়ি, ব্যাটারি সহ মাত্র 1,35,000 টাকায়, পানি ব্যাটারি সহ।
অস্থির কালার, অস্থির কালার। আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখায়, আধুনিক যুগের সেই আধুনিক গাড়ি, modern touch, Modern টাচের মিনি বোরাক।
modern touch. আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলো গলাগুলো বাঁকানো হওয়ার কারণে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যে কোনো জায়গায় অল্প জায়গায় টার্নিং নেওয়া যাবে।
মানে অল্প জায়গায় টার্নিং নেওয়া যায়।
সামনে ওয়েফার আছে, লুকিং গ্লাস আছে, সাউন্ড বক্স আছে, সবকিছু দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক, এই সেই স্যান্ডি গাড়ি যার ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, শোতে স্যান্ডি লেখা আছে, বাম্পারে স্যান্ডি লেখা, সকেট জাম্পারে স্যান্ডি লোগো দেওয়া আছে, বডিতে স্যান্ডি লেখা আছে, সিটে স্যান্ডি লেখা আছে, মোটর কন্ট্রোলারে সবকিছুতে স্যান্ডি লেখা। স্যান্ডি মিনি বোরাক, এই যে দেখেন এখানে স্যান্ডি লেখা আছে, সিটের পিছনে স্যান্ডি লেখা আছে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই স্যান্ডি মিনি বোরাকটি আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের ভালো ব্যাটারি দিয়ে মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, easy bike, 5 battery easy bike, Sandy folding seat.
easy bike, যাদের বাজেট বেশি, বড় গাড়ির দরকার।
যাদের বাজেট সর্বোচ্চ বেশি, যাদের বাজেট সর্বোচ্চ বেশি তাদের জন্য 5 ব্যাটারি ইজি বাইক, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, 5 ব্যাটারি ফোল্ডিং সিট, folding seat.
আচ্ছা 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 আচ্ছা, এটা ফোল্ডিং সিট ভাই।
মাথা ঘুরানোর দিন শেষ ভাই। এই যে দেখেন এইভাবে বসলে অনেক ভাইদের মাথা ঘুরায়, তাদের জন্য ফোল্ডিং এর সুবিধা, দোনোভাবে বসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র 2,45,000 টাকা হলে নিতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র 2,45,000, সবচেয়ে বড় গাড়ি।
আচ্ছা, সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা,
তারপরে ভাই original China G1, original China G1 নিতে পারবে আমাদের কাছ থেকে।
China Jion
দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার এবং প্রত্যেকটা জায়গায় G1 লেখা থাকবে। প্রায় 19 থেকে 20টা জায়গায় চায়না G1 লেখা থাকবে। এই যে দেখেন এখানে চায়না G1, মিটারে, বক্সে, সিডে, প্রত্যেকটা জায়গায়, পাপোশে প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে। এই চায়না G1 গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,40,000 টাকায়। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
2,35,000 টাকা, 5 ব্যাটারি G1।
এটাও তো বড় গাড়ি ভাই।
এটা বড় গাড়ি, ইজি বাইক, 9 সিট, 5 ব্যাটারি, ক্রস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ডাটাই মোটর হবে ভাই।
অরিজিনাল ডাটাই মোটর হবে।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি বোরাক।
স্যান্ডি বোরাক।
স্যান্ডি বোরাক, এই যে দেখেন এটাও ডাটাই মোটর। এই যে মোটরটা একটু দেখাই দেন, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার।
সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। সেন্ডি ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,35,000 টাকায়।
2,35,000।
2,35,000 টাকায়। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা।
আচ্ছা,
আর একটা দেখাচ্ছি ডয়ডো ইজি বাইক।
ডয়াডো ইজি বাইক।
ডয়ডো ইজি বাইক, অনেক ভাইয়েরা আছেন ডয়ডো খুঁজেন, তাদের জন্য ডয়ডো, 5 ব্যাটারি ডয়ডো গাড়ি। এই সেই ডয়ডো
আচ্ছা,
দেখেন, পাপোশে ডয়ডো লেখা আছে, সিটে ডয়ডো লেখা আছে, বডিতে ইউএনডি, মিটার ডিজিটাল সবকিছুতে। এবং এটাও ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, কোরস মোটর, কোরস মোটর, 5 ব্যাটারি ডয়ডো গাড়ি, ইজি বাইক।
ক্রস মোটর।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,30,000 টাকায়।
2,30,000।
2,30,000, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,25,000 টাকায়, 25,000 টাকায়।
আচ্ছা,
তারপরে সেন্ডি, সেন্ডি 4 battery folding seat, 4 battery easy bike.
folding seat.
এই যে দেখেন, সামনে তিনজন, মাঝে তিনজন, জি বাজেট কম যে ভাইয়েরা, 4 ব্যাটারি, 4 ব্যাটারি ফোল্ডিং সিট।
আচ্ছা আচ্ছা, যাদের একটু বাজেটটা একটু কম তাদের জন্য, কিন্তু বড় গাড়ি লাগবে।
দেখেন মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
আচ্ছা,
প্রত্যেকটা পার্ট সেন্ডি লেখা থাকবে, ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সবকিছু থাকবে। এই গাড়িটা নিতে পারবেন সবচেয়ে ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
1,75,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, ইজি বাইক ব্যাটারি মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
মডার্ন টাচ,
মডার্ন টাচের এটাও ফোল্ডিং ভাইয়া, দেখেন খুবই চমৎকার গাড়ি, ফোল্ডিং সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন।
এটাও ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা
যদি মাঝে মাথা ঘুরায় তাহলে আবার চলে যাবে ফোল্ডিং এ।
আচ্ছা, সিটটা দুই পাশে করা যায়।
এই সেই গাড়ি খুবই চমৎকার, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, প্রত্যেকটা পার্টস মডার্ন টাচের হবে। মডার্ন টাচের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে ইজি বাইকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র 1,80,000 টাকা।
1,80,000।
1,80,000 টাকায় ফোল্ডিং সিট মডার্ন টাচ।
আচ্ছা,
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা করার সুযোগ থাকবে। তারপরে আমি আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচের 9 সিট। দেখেন খুবই চমৎকার সিট এবং অনেক বড় সিটের গাড়ি।
9 সিট। আচ্ছা,
এটা কিন্তু তিনজন অনায়াসে, তিনজন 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 অ্যাডজাস্ট করা, এবং এখানে মালামাল নিতে পারবেন।
এটাকে অ্যাডজাস্ট করা। আচ্ছা
এই যে সিটটা ফোল্ডিং করে দিতে পারবে, মালামাল নেওয়ার জন্য ভালো স্পেস চলে আসবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,60,000 টাকায়।
আচ্ছা,
মাত্র 1,60,000 টাকায় এত বড় গাড়ি, 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায় এত বড় গাড়ি। আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
আচ্ছা,
আজও পর্যন্ত এই গাড়ি আমরা এখন পর্যন্ত ভিডিওতে এরকম ভাবে দেখাইতে পারি নাই। 9 সিটের বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, স্টক দিয়ে রাখতে পারি না। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার পাবেন এবং সামনে পিছনে বাম্পার করা, খুবই চমৎকার এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,45,000 টাকায়।
এই বাম্পার গুলো এত মোটা কেন ভাই?
3 মিলি অ্যাঙ্গেল দিয়ে ভাই বাম্পার করা, এবং সকেট জাম্পার যদি দেখাই, এই যে দেখেন একবার স্মুথ খেলবে। 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা, যে কোনো কালার, হলুদ কালারটা নারায়ণগঞ্জের চাহিদা, এর জন্য হলুদ কালার তৈরি করা আছে।
মাশাআল্লাহ।
যার যে কোনো কালার লাগলে নিতে পারবেন, 9 জন লোক একবার ইজি বসতে পারবে। এই গাড়িটা মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা,
আজকে ভাই আরেকটা ধামাকা যদি একটু দেখাই, 9 সিটের গাড়ি সর্বোচ্চ কম বাজেটে, সর্বোচ্চ কম বাজেটে মাত্র মাত্র 1,30,000 টাকায়।
সবচেয়ে কম বাজেটে। আচ্ছা, কি বলেন ভাই?
9 সিটের গাড়ি মাত্র 1,30,000 টাকায়।
ভাই গরমে কি মাথা নষ্ট হয়ে গেল?
না ভাই, গরমে মাথা নষ্ট হয় নাই। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, এবং পিছনে থাকবে বোর্ড, পিছনে বোর্ড করা এবং কালার দেখেন, ডিজাইন দেখেন, সামনে পিছনে বাম্পার করা থাকবে।
আচ্ছা
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
ভাই, এত কমে দিচ্ছেন কি? গাড়ি কি পুরান গাড়ি নাকি ভাই?
না ভাই, এটা অফারের প্রাইস, অফার প্রাইস মাত্র 1,30,000।
অফার দিচ্ছেন, নতুন গাড়ি তো?
নতুন গাড়ি, নতুন অফার, নতুন শোরুমের উপলক্ষে মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,30,000,
মাত্র 1,30,000 টাকায় 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি।
এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে অনায়াসে খেলে।
আচ্ছা বাহ,
9 সিট গাড়ি মাত্র 1,30,000, 1,30,000।
আচ্ছা
তারপরে ভাই স্যান্ডি, এই সেই স্যান্ডি গাড়ি যার ব্যাপক চাহিদা, প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা থাকবে, মোটর কন্ট্রোলার, সিট, হুড, বডিতে সর্ব জায়গায় স্যান্ডি লেখা।
স্যান্ডি, আচ্ছা
এই সেই স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, 41 অথবা 42, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ব্লু কালার, এটা সিএনজি কালার, সামনে আছে লাল কালার।
আচ্ছা
এই স্যান্ডি 42 সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,48,000 টাকায়। 1,48,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম আছে। আজকে দেখাই অরিজিনাল কিনিয়ার ব্র্যান্ডের, ওই কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি 142 এম্পিয়ার, 48 ভোল্ট, 142 এম্পিয়ার, যার গ্যারান্টি থাকছে 2 বছর, ওয়ারেন্টি থাকছে 3 বছরের।
আচ্ছা
এক ব্যাটারিতে একটা মিশুক গাড়ি মিনিমাম 2 দিন চলে, 1.5 থেকে 2 দিন।
আচ্ছা,
মাত্র 40 থেকে 50 টাকা খরচে 1.5 থেকে 2 দিন চলবে। এই সেই লিথিয়াম আয়ন ব্যাটারি, যার সাথে পাচ্ছেন আপনারা একটা অরিজিনাল জিন্ডিং এর কিনিয়ারের অরিজিনাল কিনিয়ার, এই যে দেখেন কিনিয়ার চার্জারও লেখা থাকবে কিনিয়ার, অরিজিনাল কিনিয়ারের চার্জার পাবেন সাথে একটা সম্পূর্ণ ফ্রি। এই ব্যাটারিটা যাদের লাগবে, শুধু ব্যাটারিটা যদি নিতে চান, শুধু ব্যাটারিটার প্রাইস পড়বে 1,10,000 টাকা, 1,10,000 টাকা অরিজিনাল কিনিয়ার।
1,10,000। আচ্ছা,
আর যদি কোনো ভাই ছোট ব্যাটারি নেন, 100 এম্পিয়ার নেন, সেই ক্ষেত্রে নিতে পারবেন মাত্র 95,000 টাকায়। 1,10,000 টাকায় এই কিনিয়ারটা নিতে পারবেন, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
টোটাল 5 বছর।
এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।